এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, খেয়াল করে মনোযোগ সহকারে একটু শ্রবণ করার চেষ্টা করবেন। এই কোরআনুল কারীম এমন একটা কিতাব যেটা সরাসরি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু আসমান থেকে নাজিল করে নাই, আসমান পর্যন্ত যেখান দেখা যায় আসমান থেকে নাজিল করে এটা শেষ দুনিয়ার মধ্যে দিয়ে দিছে সেটা নয়। এই কোরআনুল কারীম লৌহে মাহফুজের মধ্যে আসমানের মধ্যে সংরক্ষিত করে রেখেছেন, যার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন যে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, যে লৌহে মাহফুজের মধ্যে এই পবিত্র কোরআনুল কারীম সংরক্ষণ করে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমটা এরকম কোরআনুল কারীম, এটা সরাসরি আসমান থেকে নাজিল করেছেন। আসমান থেকে কিতাবের মধ্যে একশত চারখানা কিতাব নাজিল করেছেন। একশত চারখানা কিতাব আসমান থেকে নাজিল করেছেন দুনিয়ার জমিনে বিভিন্ন নবী রাসূলদের উপর। তার মধ্যে চারটা কিতাব চারটা কিতাব নাজিল করেছেন, বড় বড় চারটা কিতাব। একটা হচ্ছে তাওরাত, আর একটা হচ্ছে ইনজিল, আর একটা হচ্ছে জাবুর, আর একটা হচ্ছে আল কোরআন। এই চারটা কিতাব বড় বড় কিতাব, একশত চারখানা কিতাবের মধ্যে চারটা বড় বড় কিতাব নাজিল করেছেন আসমান থেকে। এই চারটা কিতাবের মধ্যে যে তাওরাত, এই কিতাবটা নাজিল করেছেন হযরত মূসা আলাইহিস সালামের উপর। ইনজিল কিতাবটা নাজিল করেছেন হযরত ঈসা আলাইহিস সালামের উপর। তাওরাত, ইনজিল, জাবুর, জাবুর কিতাবটা নাজিল করেছেন হযরত দাউদ আলাইহিস সালামের উপর। আর যে আল কোরআন যে আমরা তেলাওয়াত করি, যে কোরআন কারীম, এটা নাজিল করেছেন উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন কারীমটা নাজিল করেছেন। এই কোরআনুল কারীম দেখেন, এমন একটা কোরআনুল কারীম যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীম নাজিল করেন, কোরআন নাজিলের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোরআনটা নাজিল করতে চাইছেন পাহাড়ের মধ্যে। পাহাড়কে বলেছেন, সে হে পাহাড়, তুমি কোরআনটা গ্রহণ করো। পাহাড়কে বলেছেন যে পাহাড়, তুমি কোরআনটা গ্রহণ করো। পাহাড় বলেছেন, হে আল্লাহ, আমার সেই ক্ষমতা নাই, আমার আমি সেই কোরআনকে আমার অন্তরের মধ্যে, আমার বুকের মধ্যে আমি গ্রহণ করতে পারবো না, সেই পাওয়ার আমার নাই, আমি ধরে রাখতে পারবো না কোরআনকে, আমার উপর নাজিল কইরেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়ত বললেন পানিকে, দুনিয়ার যত পানি রয়েছে সব পানিকে বললেন, হে পানি, তুমি এই কোরআন কারীমটা গ্রহণ করো, তোমার উপরে এই কোরআন কারীম নাজিল করি। তখন পানি বলে দিলেন, হে আল্লাহ, আমার বুকের মধ্যে আমার বুকের মধ্যে কোরআন রাখার মতো ক্ষমতা নাই, আমার উপর সেটা নাজিল করেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার হাবিব, আমার কোরআনটা আপনি গ্রহণ করেন, আপনার উপর কোরআনটা নাজিল করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, সেই এই কোরআনটাকে আমি গ্রহণ করতে পারবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আপনি গ্রহণ করতে পারবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন কারীমের এত পাওয়ার ছিল যে কোরআনটা কারীম, যে কোরআনুল কারীম যখন নাজিল হইত ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ওহির মাধ্যমে কোরআন নাজিল করেছেন। এই কোরআনুল কারীম যখন নাজিল করতেন, ওহী পাঠাতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল করতেন কোরআন, বিভিন্ন অল্প অল্প কিছু সংখ্যক অল্প অল্প করে কোরআন নাজিল করেছেন। প্রায় কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে তেইশ বছর যাবৎ পবিত্র কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। তেইশ বছরে তেইশ বছরে কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনুল কারীম যখন আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল করা হতো, যখন ওহী আসতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত শরীর অসুস্থ হয়ে যেতেন, শরীরের মধ্যে জ্বর উঠে যেতেন। বলেন না আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জ্বর উঠে যেত? একটা আয়াত যখন নাজিল হইতো, এত পাওয়ার ছিল কোরআনুল কারীমের, এত পাওয়ার। এই সেই কোরআনুল কারীম, এবং বলা আছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযীনা, শাহরু রমাদান, এই রমজান মাস হলো এমন একটা মাস, উনজিলা ফীহিল কুরআন, পবিত্র কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। এই রমজান মাসে কি করা হয়েছে? পবিত্র কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। সম্মানিত হাজিরিন, এই কোরআনুল কারীমের গুরুত্ব ফজিলত অত্যন্ত। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি ওই ব্যক্তি, যে ব্যক্তি ওই ব্যক্তি উত্তম, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করবেন, কোরআন মাজিদ তেলাওয়াত করবেন এবং অপরকে শিক্ষা দিবেন, সেই ব্যক্তি হচ্ছেন উত্তম। বলেন না সুবহানাল্লাহ।